আমার বন্ধুগণ, আমি বলতে চাই, এই বাংলাদেশ দুইবার স্বাধীন হয়েছে, 30 লক্ষ মানুষের শাহাদাতের বিনিময়ে লাল সবুজের পতাকা পেয়েছি। এই বাংলাদেশের মধ্যে হাদির মতো সন্তান তার রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে। এই বাংলাদেশের মধ্যে আবু সাইদের মতো যুবক তার তাজা রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে। এই বাংলাদেশের মধ্যে মুগ্ধের মতো যুবক, টকবগে যুবক তার তাজা রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে। ভারতকে বলে দিতে চাই, ভারত সাবধান হয়ে যাও, বাংলাদেশের মানুষ বাংলাদেশকে, বাংলাদেশের এক একটা ধূলিকণা রক্ষা করার জন্য নিজের জীবন বাজি রাখতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ। ইন্না ফিল জান্নাতি লাশাজারাতান ইয়াসিরুর রাকিবু ফি যিল্লিহা মিয়াতা আমিন লা ইয়াকতাউহা। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটা গাছ লাগায়া দেন। সুবহানাল্লাহ তাও বললেন না। যে ব্যক্তি সুবহানাল্লাহ পাঠ করলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটা গাছ লাগায়া দেন। আল্লাহর নবী বলেন, এই গাছটা কেমন হবে? ইয়াসিরুর রাকিবু ফি যিল্লিহা মিয়াতা আমিন লা ইয়াকতাউহা। আল্লাহ তাআলা ওই সুবহানাল্লাহ বলনেওয়ালা ব্যক্তির জন্য যে জান্নাতের মধ্যে গাছটা লাগায়া দিলেন, ওই গাছটা এত বড় হবে, ওই গাছের ছায়া এত বড় হবে। আল্লাহর নবী বলেন, জান্নাতি একটা তেজি ঘোড়া শত বছর যদি ওই গাছের ছায়া বরাবর দৌড়াতে থাকে, শত বছর পার হয়ে যাবে, ওই জান্নাতের ছায়া অতিক্রম করতে পারবে না। আমার বন্ধুগণ, আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি 100 বার সুবহানাল্লাহ পড়ে, এক বর্ণনা এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, মান ক্বালা সুবহানাল্লাহ মিয়াতা মাররা, যে ব্যক্তি 100 বার সুবহানাল্লাহ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন কুতিবাত লাহু মিয়াতু হাজ্জা। যে ব্যক্তি 100 বার সুবহানাল্লাহ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 100 হজের সওয়াব দান করবে।
কতবার? খুব কঠিন। কতক্ষণ লাগবে? কতক্ষণ লাগবে? কথা বলা লাগবে? 5 মিনিট লাগবে। আর 100 বার হজ করলে কত লক্ষ টাকা লাগবে? বর্তমান সরকারি বাজেট, সরকারি যেটা নির্দিষ্ট করা হয়েছে, নির্ধারণ করেছে, সম্ভবত 5,70,000 টাকা নিম্ন প্যাকেজ, ধরেন 6 লক্ষ। তো 6 লক্ষকে 100 গুণ দেন, জি হ্যাঁ, 6 কোটি, যেটাই হোক, এত টাকা ব্যয় করে আপনি 100 বার হজ করবেন, আর 5 মিনিট সময় ব্যয় করে 100 বার সুবহানাল্লাহ পড়বেন, আল্লাহ তাআলা এই সওয়াব দান করবেন। শুধু এটাই। তারপর আল্লাহর নবী বলেন, মান ক্বালা আলহামদুলিল্লাহ মিয়াতা মাররা, যে ব্যক্তি 100 বার আলহামদুলিল্লাহ পাঠ করবে, কুতিবাত লাহু মিয়াতু বাদানা, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 100 কুরবানি করার সওয়াব দান করবে। শুধু তাই নয়, আল্লাহর নবী আরো বলেন, মান ক্বালা আলহামদুলিল্লাহ, মান ক্বালা আল্লাহু আকবার মিয়াতা মাররা, কুতিবাত লাহু মিয়াতু কুতিবাত লাহু মিয়াতু রাকাবা, যে ব্যক্তি 100 বার আল্লাহু আকবার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 100 গোলাম আজাদ করার সওয়াব দান করবেন। সময় কম, সওয়াব অনেক বেশি। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করে, কি পাঠ করে বলেন? বলেন না, সবাই বলেন। সকালে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আবার বিকালে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহ মাফ করে দেন। আরেকটা সূক্ষ্ম আমল আপনাদেরকে জানায়া দেই। আমাদের সমাজে বর্তমান হার্ট অ্যাটাকের এই প্যারা বেড়ে গেছে, প্রায় মানুষ হঠাৎ হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে, যাচ্ছে না? সুস্থ মানুষ রাতের বেলা বাজারে গল্প গুজব করছে, বাড়িতে আসতে সুস্থ মানুষ বাজার করছে, গল্প গুজব করছে, চা খাইছে, হ্যাঁ ঘুরছে, বাড়িতে এসে ঘুমাই গেছে, আর পরের দিন সকাল দেখার সুযোগ আর বেচারা হয় না। হয় কি না বলেন? হার্ট বলে কি হয়েছে? হার্ট অ্যাটাক করেছে, হ্যাঁ ব্রেন স্ট্রোক করছে। এই যে attack, brain stroke, heart attack, diabetes, এই যে বড় বড় রোগ, যে ব্যক্তি সকালবেলা, প্রত্যেক দিন সকালবেলা সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলেন, সবাই বলেন আমার সাথে, সুবহানাল্লাহিল আযীম, জোরে বলেন, ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তিনবার পড়বে। কয়বার? যে ব্যক্তি প্রত্যেক দিন সকালবেলা এতটুকুন দোয়া তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলা ওই দিনের সকল অ্যাটাক থেকে তাকে মুক্তি দান করবেন, করবেন ইনশাআল্লাহ। তারপরে তো রজব মাস পড়ছে, রজব মাসের একটা দোয়া আছে, জানেন আপনারা? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা পড়তেন, রজব মাস আসলে এই দোয়া তিনি পাঠ করতেন। পড়েন আমার সাথে, আল্লাহুম্মা, জোরে বলেন, বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, ওয়া বাল্লিগনা বলেন রমাদান। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসলে এই দোয়াটা বেশি বেশি পাঠ করতেন। প্রিয় উপস্থিতি, সময় খুবই সংক্ষিপ্ত, আলোচনা করব যে বিষয়ে অল্প সময় আলোচনা করব, কষ্ট দিব না, কষ্ট দেওয়া জায়েজ হবে না, অনেক শীত পড়ছে আজকে। আমি সূরাতুল আহজাব থেকে আল্লাহ 33 নং আয়াতে কারীমা পাঠ করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের মা বোনদের সম্পর্কে কিছু দিক নির্দেশনা দিয়েছেন। আমাদের মা বোনদের সম্পর্কে কিছু দিক নির্দেশনা দিয়েছেন। চলুন কি বলেন আল্লাহ তাআলা। এই সাইটে এত আওয়াজ হচ্ছে কেন? চলুন সূরাতুল আহজাবের 33 নং আয়াতে আল্লাহ তাআলা কি বলেন? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়াকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলাহু ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
আমার আল্লাহ কোরআনে কারীমের সূরাতুল আহজাবের মধ্যে আমার আপনার মায়েদের জন্য পাঁচটা দিক নির্দেশনা দিয়েছেন। আওয়াজ দিয়ে বলেন কয়টা? পাঁচটা নির্দেশনা দিয়েছেন। তোর মধ্যে এক নম্বর নির্দেশনা আল্লাহ তাআলা দিলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন, মহিলারা তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো। কি করো? কয় নম্বর পয়েন্ট? মহিলারা তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো। প্রয়োজনের তাগিদে তোমাদের যদি ঘরের বাহিরে যেতে হয়, আমার আল্লাহ জানায়া দিলেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। প্রয়োজনের তাগিদে যদি তোমাদেরকে তোমাদের ঘর থেকে বের হতে হয়, তোমরা তোমাদের চেহারাকে প্রদর্শন করো না, তোমরা তোমাদের সৌন্দর্যকে প্রদর্শন করো না, তোমরা তোমাদের অলংকারগুলোকে প্রদর্শন করো না, তোমরা তোমাদের সৌন্দর্যকে প্রদর্শন করো না। দুই নাম্বার পয়েন্টে আল্লাহ তাআলা এই নির্দেশনা আমাদের মা বোনদেরকে জানায়া দিলেন। তিন নাম্বার পয়েন্টে আমার আল্লাহ জানায়া দিলেন, ওয়াকিমনাস সালাহ, হে মহিলারা তোমরা নামাজ কায়েম করো। তিন নাম্বার পয়েন্টে কি জানাই দিলেন বলেন? বলেন না, তোমরা নামাজ কায়েম করো। নামাজ শুধু মহিলাদের জন্য ফরজ না সকলের জন্য ফরজ? নামাজ মহিলাদের জন্য ফরজ, পুরুষের জন্য তেমনি ভাবে ফরজ। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতীদেরকে জান্নাতি দিয়ে দিবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দিবেন, জান্নাতের কিনারায় এবং জাহান্নামের কিনারার মধ্যে দাঁড়াইয়া দুইজন দুইজন বন্ধু কথোপকথন করতে থাকবে, কথা বলতে থাকবে, আলোচনা করতে থাকবে। এবং ওই জান্নাতি বন্ধুটা জান্নাতের কিনারা থেকে জাহান্নামের কিনারায় যে দাঁড়ানো জাহান্নামী বন্ধুটা আছে, ওই বন্ধুটাকে ডাক দিয়ে বলবে, মা সালাকাকুম ফি সাকার, হে আমার বন্ধু, দুনিয়ার মধ্যে তো একসাথে চলাফেরা করছিলাম, একসাথে চায়ের দোকানে চা খেয়েছিলাম, একসাথে দোকানদারি করেছিলাম, একসাথে হাট বাজার করেছিলাম, আজকে কি কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই জাহান্নামের মধ্যে ফালায়া দিয়েছে? আমার বন্ধুগণ, ওই জাহান্নামের কিনারায় দাঁড়াইয়া ওই জাহান্নামী বন্ধুটা ওই জান্নাতের কিনারায় দাঁড়ানো জান্নাতি বন্ধুটাকে উত্তর দিবে চারটা। কয়টা? চারটা উত্তর দিবে। তার মধ্যে এক নম্বর উত্তর দিবে, এক নম্বর উত্তর হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
এক নম্বর উত্তর ওই জাহান্নামী বন্ধুটা দেবে, বন্ধু, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। দুনিয়ার জমিনে বন্ধু একসাথে উঠা বসা করেছি, একসাথে চায়ের দোকান করেছি, একসাথে দোকানদারি করেছি, একসাথে হাট বাজার করেছি, কিন্তু বন্ধু তোমার আর আমার মাঝে পার্থক্য ছিল এটা, তোমার দোকান আমার দোকান পাশে ছিল বন্ধু, কিন্তু তোমার আমার মাঝে পার্থক্য হলো এটা, যখন মসজিদ থেকে মুয়াজ্জিন আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আজান দিত, তখন তুমি তোমার সকল ব্যবসা বাণিজ্য ছেড়ে, সকল দুনিয়াদারি ছেড়ে, তুমি সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহু আকবার ডাক দিয়ে আল্লাহু আকবার ডাকের এই ধ্বনি শুনে তুমি সঙ্গে সঙ্গে আল্লাহর ঘর মসজিদে চলে গিয়েছো। বন্ধু, তোমার আমার মাঝে পার্থক্য ছিল এটা, তুমি তো সঙ্গে সঙ্গে আল্লাহর ঘর মসজিদে গিয়েছো নামাজ পড়ার জন্য, কিন্তু শয়তান আমাকে প্ররোচনা দিয়েছে, শয়তান আমাকে ধোঁকা দিয়েছে, বন্ধু এই সময় ব্যবসা বাণিজ্য ভালো চলবে, তোমার দোকানদারি চালায়া যাও, তোমার ক্ষেত খামার চালায়া যাও, তোমার অফিসিয়াল কাজ তুমি চালায়া যাও, তোমাকে নামাজ পড়ার দরকার নাই। তুমি নামাজ পড়তে গেলে যে এই সময়টা লস হবে, এই সময়টা তো পূর্ণ করা অনেক কঠিন ব্যাপার, অতএব নামাজ পড়ার দরকার নাই, তুমি তোমার কাজকে চালায়া যাও। এভাবে জাহান্নামী বন্ধুটা জান্নাতি বন্ধুকে বলতে থাকবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ পড়তাম না। কি করতাম না? নামাজ পড়তাম না। তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে যে 3 নম্বর পয়েন্টটা দিয়েছেন, ওয়া আকিমনাস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। তাহলে নামাজ কায়েম করা পুরুষের যেমনি ভাবে দরকার আছে, মা বোনেদেরও তেমনি ভাবে দরকার আছে। 4 নম্বর পয়েন্ট আমার আল্লাহ বলেন, ওয়া আতিনাজ যাকাহ, মহিলারা তোমাদের যদি সামর্থ্য থাকে, সাধ্য থাকে, তোমরা যাকাত আদায় করবা, যাকাত দিবা। কয় নাম্বার পয়েন্ট বললাম? 4 নাম্বার পয়েন্ট। 5 নাম্বার পয়েন্ট আবার আল্লাহ জানায়া দেন, ওয়া আতি'নাল্লাহ ওয়া রাসূলাহ। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ এবং আমার রাসূল যে বিধানগুলো দিয়ে রেখেছি, হে মহিলারা, আমি আল্লাহ এবং আমার রাসূলের বিধান অনুযায়ী তোমরা তোমাদের জীবনকে পরিচালনা করবা। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আহজাবের মধ্যে এই পাঁচটা নির্দেশনা আমাদের মা বোনদেরকে জানায়া দিলেন। কারণ হিসাবে আমার আল্লাহ বলেন, এই পাঁচটা নির্দেশনা আমি আল্লাহ কেন দিলাম? আমার আল্লাহ বলেন, ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
আল্লাহু আকবার বলেন না। এই পাঁচটা নির্দেশনা আল্লাহ তাআলা কেন দিলেন? এক নম্বর, না না, ঘরের মধ্যে অবস্থান করো তোমরা, তোমাদের ঘরে কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হয়, কষ্ট হলে বলবেন, আপনাদেরকে শীতের মধ্যে বেশিক্ষণ রাখা আমার জন্য জায়েজ নাই, কষ্ট হলে বলবেন, শেষ করে দিব ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর পয়েন্ট, ঘরে অবস্থান করা। দুই নম্বর, যদি প্রয়োজনে বের হতে হয় নিজের চেহারা সৌন্দর্যকে প্রদর্শন করবা না। তিন নম্বর, নামাজ কায়েম করা। চার নম্বর, সামর্থ্য থাকলে যাকাত দিবা। পাঁচ নম্বর, আমি আল্লাহ এবং আমার রাসূলের কি করবা? আনুগত্য করবা। তো আল্লাহ তাআলা এই আয়াতের পরের অংশে বলতেছেন যে আমি আল্লাহ কেন এই নির্দেশনাগুলা এই মহিলাদেরকে দিলাম। আল্লাহ বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ এই মহিলাদেরকে পাঁচটা নির্দেশনা এই জন্য দিয়েছি। আল্লাহ বলেন, আমি আল্লাহ চাই এই মহিলাদের ঘর থেকে যেন সকল প্রকার নাপাকিগুলো বের হয়ে যায়। ওয়া ইউতাহিরাকুম তাতহীরা, এবং আমি আল্লাহ তোমাদেরকে পবিত্র করতে চাই, পুত পবিত্র বানাতে চাই। কয়টা বললেন? শুনতেছেন না আপনারা মন দিয়া? পাঁচটা নির্দেশনা কেন দিলেন? কারণ হিসাবে আল্লাহ বললেন, এমন ভাবে শুনবেন যাতে উত্তর দেওয়া যায়। হ্যাঁ, এমন ভাবে কথা শুনবেন যাতে প্রশ্ন করলে উত্তর দেওয়া যায়। এক নম্বর আল্লাহ তাআলা বললেন যে আমি আল্লাহ চাই তোমাদের ঘর থেকে সকল প্রকার নাপাকি বের করে দিতে। হ্যাঁ, দুই নাম্বার চাই তোমাদেরকে পবিত্র বানাতে। তাহলে আল্লাহ তাআলার উদ্দেশ্য হলো ওই মহিলার ঘর থেকে সকল নাপাকি বের করা এবং ওই মহিলাটাকে পবিত্র বানা। বলেন, নাপাক আবার কোথা থেকে আসলো? নাপাকি বানা, নাপাকি কোথা থেকে আসলো যে নাপাক বের করে দিবে আল্লাহ? রিজসুন শব্দের অর্থ নাপাকি। এখানে রিজসুন শব্দের অর্থ নাপাকি হলেও এখানে ব্যবহৃত হয়েছে এই অর্থে যে নাপাকি বের করা মানে ঘর থেকে সকল প্রকার পেরেশানি বের করা। ঘরের মধ্যে যত পেরেশানি আছে সকল পেরেশানি বের করে দেওয়া। এই জন্য সহজভাবে বলছি, দেখবেন যে মহিলার ভিতরে নামাজ নাই, যে মহিলার ভিতরে পর্দা নাই, দিনদারি নাই, এক কথায় যে মহিলার মধ্যে দিনদারি নাই, ওই মহিলার বাড়িতেই যত অশান্তি।
আর যে মহিলা দিনদার, যে দিন অনুযায়ী চলে, আল্লাহ আল্লাহ রসুলের অনুগত্য করে, আল্লাহ বলে আমি ওয়াদা করলাম তোমার ঘর থেকে যত পেরেশানি আছে সকল পেরেশানি দূর করব। বলে পার্থক্যটা দেখেন কেমন, যে মহিলা দিনদার টাইপের, এই মহিলাটা এমন হয় যে স্বামী বেচারা দুই ঈদ থেকে স্ত্রীকে কিছু দিতে পারে নাই, তো এই ঈদে এসে স্বামী স্ত্রীকে বলতেছে দুই তিন ঈদ চলে গেল, স্ত্রী তোমাকে, বিবি তোমাকে কিছু দিতে পারলাম না, তুমি কিছু মনে করো না। স্ত্রীটা যদি দিনদার হয়, তার ভিতরে আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য যদি থাকে, তাহলে স্ত্রীর উত্তর কি হবে বলেন তো? কথা বুঝতে পারলাম? কোনো সমস্যা নাই। বলবে যে কিচ্ছু চাই না, তুমি সুস্থ থাকো এটাই চাই। কি বলেন, ঠিক কিনা? কিচ্ছু চাই না, তুমি সুস্থ থাকো এটাই চাই। আর যে মহিলার ভিতরে দিনদারি নাই, বেপর্দায় চলে, সবসময় স্টার জলসা দেখে, পাশের বাড়ির মহিলা ৫,০০০ টাকা দিয়ে থ্রি পিস কিনছে, ১০,০০০ টাকা দিয়ে শাড়ি কিনছে, এবার একটা গলার হার বানাইছে, সোনার চুড়ি বানাইছে, এবার এই স্ত্রী পারাপারি শুরু করছে, স্বামী বেচারার আছে কিনা, ৫০,০০০ টাকা স্বামী লোন নিচ্ছে, এক বছরের মধ্যে, এক মাসের মধ্যে, দুই মাসের মধ্যে, তিন মাসের মধ্যে ১ লাখ টাকা ঋণ তাকে শোধ করা লাগবে। এই বেপরা মহিলা, এই বদ্দিন মহিলার খবর নাই, সে শুধু চিন্তা করে যে পাশের বাড়ির মহিলাটা ৫,০০০ টাকা দিয়ে সে স্বর্ণের জিনিস কিনেছে, সে ১০,০০০ টাকা দিয়ে এবার একটা ঈদের শাড়ি কিনছে, আমি চাই চাই, আমাকে দেওয়াই লাগবে। আমার কথার মাঝে কোনো অবাস্তবতা আছে বলেন? আমার আল্লাহ বলেন, বুঝছেন নি রিজক কাকে বলে? বলে অশান্তি দূর করা। আল্লাহ বলতেছেন মহিলারা এই পাঁচটা জিনিস তুমি অবলম্বন করো, এই পাঁচটা জিনিস তুমি ধরো, পাকড়ায় ধরো, আমি আল্লাহ তোমার ঘর থেকে যত পেরেশানি আছে সকল পেরেশানি দূর করে দিব এবং তোমাকে পুত পবিত্র বানায়া দিব। যেমনি ভাবে পুত পবিত্র বানায় দিয়েছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, যেমনি ভাবে পুত পবিত্র বানায় দিয়েছেন রাবেয়া বসরিকে, যেমনি ভাবে পুত পবিত্র বানায় দিয়েছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যেমনি ভাবে পুত পবিত্র বানায় দিয়েছেন আসিয়ার স্ত্রী, ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যে এমন পুত পবিত্র আল্লাহ তাআলা বানায় দিয়েছেন, আজও ইতিহাসে তাদের নাম আছে কিনা? এখন এক নাম্বার পয়েন্টে যে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো। এখন মহিলারা প্রশ্ন করবে, হুজুর ঘরের মধ্যে অবস্থান করে কি করব? 24 ঘন্টা ঘরে থাকি কি করব? এতক্ষণ কি ঘরে বসে থাকা যায়, কি করব? তো আল্লাহ তাআলা পরের আয়াতে সূরাতুল আহজাব 34 নং আয়াতে কি করবেন এটাও বলে দিচ্ছেন। ওয়াযকুরনা মা ইউতলা বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমাহ ইন্নাল্লাহা কানা লাতীফান খাবীরা। আমার আল্লাহ সূরাতুল আহজাবের 34 নং আয়াতের মধ্যে ওই মহিলা মা বোনদের ওই কথার উত্তর দিয়ে দিচ্ছেন, যারা বলবেন 24 ঘন্টা ঘরের মধ্যে বসে থেকে কি করব। আমার আল্লাহ জানায়া দিলেন 24 ঘন্টা ঘরের মধ্যে বসে থেকে তুমি ওয়াযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা, আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করবা, আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করবা, কোরআনের তালিম দিবা, ওয়াল হিকমা, আমি আল্লাহর রাসূলের আনুগত্যের যে বিধানগুলো আছে হাদিসের চর্চা করবা। তাহলে কোরআন ঘরের মধ্যে থেকে মহিলারা কি করবে? কোরআন তেলাওয়াত করবে এবং দ্বীনি তালিম শিক্ষা করবে, দ্বীনি তালিম শিক্ষা গ্রহণ করবে। আর এখন তো মহিলারা যতক্ষণ ঘরে থাকে শুধু টিভি দেখে, যতক্ষণ ঘরে আছে ততক্ষণ শুধু স্টার জলসাই দেখে, হ্যাঁ, ডিজিটাল বাংলাদেশ। তাহলে পাইছেন ঘরের মধ্যে কি করবেন? কয় নং আয়াত বললাম? 34 নং আয়াত। 35 নং আয়াতের মধ্যে লম্বা একটা আয়াত বলে আল্লাহ তাআলা নারী এবং পুরুষের সমান অধিকার বলতেছেন। কে বলে নারী পুরুষের সমান অধিকার দেয় নাই? অজ্ঞ মূর্খ যারা কোরআন পড়ে না, কোরআন রিসার্চ করে না, কোরআন সম্পর্কে কোনো ধারণা নাই, এরাই বলে আল্লাহ তাআলা নারী পুরুষের সমান অধিকার দেন নাই, বরং পুরুষকে বেশি দিয়েছে। যারা কোরআন সম্পর্কে জানে না, জ্ঞান নাই, অজ্ঞ মূর্খ, তারাই বলে। আসুন 35 নং আয়াতে আল্লাহ তাআলা কি বলতেছেন, নারী পুরুষের সমান অধিকার আল্লাহ কি দিলেন? ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, নিশ্চয়ই মুসলমান পুরুষ মুসলমান মহিলা, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন পুরুষ মুমিন মহিলা, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, আনুগত পুরুষ আনুগত মহিলা, ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত, সত্যবাদী পুরুষ সত্যবাদী মহিলা, ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল পুরুষ ধৈর্যশীল মহিলা, ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, আল্লাহকে ভয়কারী পুরুষ আল্লাহকে ভয়কারী মহিলা, ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, দান সদকাকারী পুরুষ দান সদকাকারী মহিলা, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, রোজাদার পুরুষ ও রোজাদার মহিলা, ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাত, নিজের লজ্জাস্থানের হেফাজতকারী পুরুষ নিজের লজ্জাস্থানের হেফাজতকারী মহিলা, ওয়াদ্দাকিরিনা আল্লাহ কাসীরান ওয়াদ্দাকিরাত, বেশি বেশি জিকিরকারী পুরুষ বেশি বেশি জিকিরকারী মহিলা। এই যে উপরে উল্লেখিত যতগুলা বললাম, এই গুণাবলী অর্জনকারী পুরুষ এবং মহিলা, আমার আল্লাহ বলেন উভয়ের জন্য আমি আল্লাহ সম অধিকারে দিলাম। সেটা হলো আল্লাহু লাহুম মাগফিরা ওয়া আজরান আযীমা। আমার আল্লাহ বলেন, উপরে যে কথাগুলো বললাম, যে গুণাবলী অর্জনকারী পুরুষ মহিলার কথা বললাম, কোন পুরুষ কোন মহিলা যদি এই গুণগুলা অর্জন করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ক্ষমার ঘোষণা করলাম। শুধু ক্ষমাই নয়, আমার আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ ওয়া আজরান আযীমা, আমি আল্লাহ তাকে কিয়ামতের ময়দানে বড় পুরস্কারে ভূষিত করব। বড় পুরস্কার কি? আল্লাহ তাআলা জান্নাত দিবেন। বড় পুরস্কারটা কি? জান্নাত দিলেন। তাহলে সম অধিকার পেলেন? সমান অধিকার পাওয়া গেছে? গেছে ভাই, বুঝছেন কথা আমার? তাহলে আরেক আয়াতের মধ্যে দেখি, আমরা হয়তো দুনিয়া চাই নতুবা পরকাল চাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল নাহল 14 নং পারা 17 নং পৃষ্ঠা, সূরাতুন নাহলের 97 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। আমার আল্লাহ বলেন, কোন পুরুষ কোন মহিলা যদি নেক আমল করতে পারে, আমার আল্লাহ বলেন ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ তাকে পৃথিবীর মধ্যে একটা সুন্দর জীবন দান করব। সুন্দর জীবন, উত্তম জীবন দান করব। তাহলে দুনিয়া দিল, পুরুষ মহিলা উভয়কে সমান অধিকার দিছে, পৃথিবীর মধ্যে সমান অধিকার পাইছেন। এবার সূরাতুন নিসা 5 নং পারা 124 নং আয়াত 17 নং পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে নারী পুরুষকে সমান অধিকার দিলাম। এবার পরকালে আল্লাহ বলতেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ। আল্লাহ তাআলা বলতেছেন, কোন পুরুষ এবং কোন মহিলা সে যদি নেক আমল করে, আমি আল্লাহ তাকে জান্নাত দিব। তাহলে পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা সম অধিকার দিলেন, পরকালে জান্নাতে যাওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা কি করলেন? সমান অধিকার দিয়ে দিলেন। তাহলে নারীদের জন্য সমান অধিকার দিছে, সমান অধিকারের আর জায়গা পায় না। সমান অধিকার সম্পর্কে বলে, একজন পুরুষ যদি চারটা মহিলা বিবাহ করতে পারে, তাহলে একটা মহিলা কেন চারটা পুরুষ বিবাহ করতে পারবে? এইটা লাগছে, এইটা চাই। সম অধিকার বলতে এই অসভ্য মহিলাগুলা এটা বুঝাতে চায়, নিজেরা অসভ্য হয়েছে, দিনদার দিনী মহিলা আমাদের মা বোনদেরকে নষ্ট করার জন্য এরা মাঝে মাঝে জেগে উঠে।
মিডিয়ার মধ্যে জেগে উঠে এরা আমাদের মা বোনদেরকে নষ্ট করতে চায়। আমাদের মা বোনেরা যেন নষ্ট না হয়, এরা যেন বিভ্রান্ত না হয়, ভ্রষ্ট না হয়, এই জন্য যুগে যুগে, গ্রামে গ্রামে, শহরে শহরে, মহল্লায় মহল্লায় আবু বকর সিদ্দিক স্বাধীনের মতো এক একজন এক একজন এক একজন রাখালদের দাঁড়িয়ে যায়, এক একজন খাদেম দাঁড়িয়ে যায়, যারা নিজের মা বোনদেরকে ইজ্জত রক্ষা করার জন্য, ভ্রষ্টতা থেকে তাদেরকে মুক্তি দেওয়ার জন্য এরা এক একটা দুর্গ কায়েম করে, যেখানে যে দুর্গের মধ্যে সূরাতুল আহজাবের 34 নং আয়াত, 33 নং আয়াত, 35 নং আয়াতের বাস্তব অনুশীলন হবে। মহিলারা, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো, তোমরা তোমরা তোমাদের ইজ্জতের প্রদর্শন করো না, নামাজ কায়েম করো, যাকাত দাও, আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করো, তোমরা তোমাদের ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করো। এই বাস্তব অনুশীলনগুলো হলো, এই বাস্তব অনুশীলন করা হয় যে সমস্ত মহিলা মাদ্রাসাগুলোর মধ্যে, যে সমস্ত মহিলা মাদ্রাসাগুলা হক্কানি ওলামা ইকরামের তত্ত্বাবধানে চলে, এই সমস্ত হক্কানি ওলামা ইকরামের তত্ত্বাবধানে পরিচালিত মহিলা মাদ্রাসাগুলা, এগুলাই সূরাতুল আহজাবের 33, 34, 35 নং আয়াতের বাস্তব অনুশীলন।